ইতেকাফ কি? ইতেকাফ শব্দের অর্থ হল ইবাদত করার জন্য নিজেকে আটকে রাখা, অবস্থান করা, বন্দি রাখা। এক কথায় আল্লাহর সন্তুষ্টি অর্জনের লক্ষ্যে রমজান মাসের শেষ দশ দিন ইবাদতের নিয়তে মসজিদে অবস্থান করাকে ইতেকাফ। রমজানের শেষ দশ দিন ইতেকাফকে সুন্নতে মুআক্কাদায় কেফায়া বলে। ইতেকাফ কখন করবেন? বিশ রমজানের সূর্য অস্ত যাওয়ার আগে মসজিদে ঢুকতে হবে এবং ঈদের চাঁদ দেখার আগ পর্যন্ত মসজিদে অবস্থান করতে হবে। তবে দশ দিনের কমও ইতেকাফ করা যাবে। ইতেকাফের গুরুত্ব ও ফজিলত। আল্লাহর নবী যতদিন মদিনায় ছিলেন কখনই ইতেকাফ ছাড়েননি। নবীজি প্রত্যেক রমজানের শেষ দশ দিন ইতেকাফ করতেন। তবে যে বছর নবীজি ইন্তেকাল করেছেন ওই বছর বিশ দিন ইতেকাফ করেছেন। বুখারী শরীফ হাদিস নাম্বার দুই হাজার চুয়াল্লিশ। প্রথম বছর নবীজি লাইলাতুল কদর পাওয়ার জন্য তিরিশ দিন ইতেকাফ করেন। বুখারী শরীফ হাদিস নাম্বার আটশো তেরো। আল্লাহর নবী মৃত্যুর পর ওনার বিবিরা ইতেকাফ করেছেন। বুখারী শরীফ হাদিস নাম্বার দুই হাজার ছাব্বিশ। আল্লাহকে রাজি ও খুশি করার জন্য কেউ যদি ইতেকাফ করে তাহলে আল্লাহ তার আমলনামায় দুইটি ওমরা ও দুইটি কবুল হজের সওয়াব লিখে দেন। একদিন ইতেকাফ করলে জাহান্নামের মধ্যে তিন খণ্ডক দূরত্ব সৃষ্টি হবে, যা আসমান ও জমিনের দূরত্ব অপেক্ষা অনেক বেশি। নবীজি সারা জীবন কখনো ইতেকাফ ছাড়েননি। ইতেকাফ অবস্থায় কি করা যাবে না? ইতেকাফ অবস্থায় স্ত্রীর সাথে সহবাস করা যাবে না। ইতেকাফ অবস্থায় জানাজায় শরিক হওয়া যাবে না। ইতেকাফ অবস্থায় অসুস্থ মানুষকে দেখতে যাওয়া যাবে না। অযথা গল্প করা যাবে না। বিনা কারণে মসজিদ থেকে বাইরে যাওয়া যাবে না। একান্ত প্রয়োজন ছাড়া মসজিদের বাইরে যাওয়া যাবে না। প্রস্রাব ও পায়খানার জন্য যাওয়া যাবে। যে বিষয়গুলি মেনে চলতে হবে: রোজা অবস্থায় ইতেকাফ করতে হবে, নীতিগতভাবে জামে মসজিদে ইতেকাফ করতে হবে, প্রত্যেককে আলাদা বিছানায় থাকতে হবে। আল্লাহ আমাদেরকে ইতেকাফে বসার তৌফিক দান করুন, আমিন। ধন্যবাদ।